আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন রমাদানের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানুল করিম দান করেছেন। এটা বান্দার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্ষণ, যে ক্ষণে বান্দার জন্য সুখ, শান্তি এবং পরকালীন একটি লাভ রয়েছে, যা বান্দাকে নতুন করে রবের সাথে সংযুক্ত করে দেয়। আলহামদুলিল্লাহ। তবে রমাদানুল করিমে আমাদের মধ্যে বেশ কিছু ভুল বা ভ্রান্তি দেখা যায়, যেটা প্রচলিত রয়েছে, যেগুলো আমরা ধারণ করছি, লালন করছি এবং মানছি। এটা এমন এক মুহূর্ত, এই মুহূর্ত থেকে আমাদেরকে অবশ্যই ভুল পোষণ করা থেকে নিজেকে দূরে রাখা উচিত। আসুন জেনে নেওয়া যাক রমাদান কেন্দ্রিক কিছু ভুল ধারণা, যেটি সমাজের মধ্যে প্রচলিত রয়েছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এক নম্বর, অনেকে মনে করেন যে রমাদানুল করিমে কবরের আযাব আল্লাহ মাফ করে দেন এবং রমাদানুল করিমের যেই জুমার দিনগুলো রয়েছে, এই দিনগুলোতে আল্লাহ তাআলা কবরের আযাবকে মাফ করে দেন। কোরআন ও হাদিসে এমন কোনো বিষয় পাওয়া যায় না যে কোরআনুল করিমে বলা হয়েছে বা হাদিসে বলা হয়েছে যে আল্লাহ তাআলা সবার কবরের আযাবকে মাফ করে দিয়েছেন। এটা অত্যন্ত ভুল এবং সমাজে ভ্রান্তিমূলক একটি অপপ্রচার। তাই এই ধারণা পোষণ থেকে নিজেকে দূরে রাখা উচিত। দুই নম্বর, রোজাদারের খাবারের কোনো হিসাব নেই। অনেকে মনে করেন বা ধারণা পোষণ করে আসছেন রমাদানে যা ইচ্ছা তাই খাওয়া যাবে, যতটুকু ইচ্ছা ততটুকু খাওয়া যাবে, এখানে হালাল বা হারামের কোনো বাছ বিচার নেই। এটি সম্পূর্ণ ভুল ধারণা। ইসলাম সবসময় হালাল জিনিসের প্রতি উদ্বুদ্ধ করেছে, হারামটাকে সবসময় অ্যাভয়েড করতে নির্দেশ দিয়েছে। অবশ্যই একজন মুমিনের খাবার সবসময় সর্বক্ষেত্রে হালাল হওয়া চাই, কেননা হালাল খাদ্য ছাড়া কখনো বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। তাই আসুন এই বিষয়টি থেকে আমরা দূরে থাকি, এই ভুল ধারণা থেকে আমরা নিজেদেরকে দূরে রাখি। তিন নম্বর, যাকাত রমাদানে আদায় করতে হবে। আমাদের অনেকের মাঝে এই ভুল ধারণা রয়েছে যে অনেকে মনে করেন যে যাকাত শুধু রমাদানে আদায় করতে হবে, রমাদানের বাইরে বা অন্য কোনো মাসে বা অন্য কোনো সময়ে যাকাত আদায় করা যাবে না, বা যাকাত আদায় করলে যাকাত গ্রহণযোগ্য হবে না। এটি সম্পূর্ণ ভুল ধারণা। তাই অন্য কোনো সময় যখন নেসাবের সময় পূর্ণ হয়ে যাবে, হাওলানে হাউল হয়ে যাবে, অর্থাৎ একটি বছর পূর্ণ হয়ে যাবে, সেটি রমাদান হোক রমাদানের বাহিরে হোক, সে সময় আমরা যাকাতকে আদায় করতে পারি, তখন আমাদের যাকাত আদায় হয়ে যাবে।
তাই আসুন এই ভুল ধারণা থেকে নিজেকে দূরে রাখি। চার নম্বর, লালা গিলে ফেললে রোজা ভেঙে যাবে। আমাদের মাঝে অনেকের এই ধারণা রয়েছে যে কেউ যদি আমরা লালা গিলে ফেলি, মুখে যে লালাটা আসে রোজা রেখে, যদি এই লালাটা গিলে ফেলি তাহলে আমাদের রোজা ভেঙে যাবে। এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুল ধারণা। এটির দ্বারা কখনোই রোজা ভাঙবে না। হ্যাঁ, আপনি যদি অন্যের লালা গিলে ফেলেন বা আপনার লালা অন্যকে দেন, সে গিলে ফেলে, তাহলে আপনার রোজা ভেঙে যাবে, অন্যের রোজা ভেঙে যাবে। এবং অন্য কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির লালা গিলে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে। এই বিষয়টি আমাদেরকে সজাগ হওয়া উচিত। এটি মাথায় রাখা উচিত যে নিজের লালা যদি গিলে ফেলি তাহলে আমাদের রোজা ভাঙবে না, এটি ভুল ধারণা। পাঁচ নম্বর, ইফতারি দেরিতে করা আর সাহারি দ্রুত করা। আমাদের মধ্যে অনেককে দেখা যায় যে ইফতারি করার ক্ষেত্রে তারা বিলম্ব করে করেন, তারা সংশয় পোষণ করেন যে যেদিন এই সময়টুকুর মধ্যে সময় না হয় তাহলে একটু বিলম্ব করি, তাহলে তো আমার ইফতার হয়ে যাবে, আমি আরেকটু সময় বিলম্ব করি, আমার তো সমস্যা হচ্ছে না, তাহলে আমার রোজা হয়ে যাচ্ছে। এমনটি কখনোই না করা। কারণ হাদিসে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি শিক্ষা দিয়েছেন যে ইফতারিকে তাড়াতাড়ি করা, সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতারি করে নেওয়া। আরেকটি বিষয় যেটি, সেটি হলো সাহারি গ্রহণ করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবা একরাম, তাদের বায়োগ্রাফির দিকে লক্ষ্য করলে আমরা যে বিষয়টি দেখতে পাই যে সাহাবা একরাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহারি গ্রহণ করার ক্ষেত্রে শেষ অক্তের দিকে, অর্থাৎ শেষ সময়ের দিকে সাহারি গ্রহণ করতেন, আর এটার মধ্যে বারাকা রয়েছে। তাই আমরা সাহারি গ্রহণ করার ক্ষেত্রে দ্রুত না করি, বরং শেষ সময়ের দিকে সাহারি গ্রহণ করি এবং তারপরে আমরা দুরাকাত নামাজ আদায় করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের রোজা সুন্দর হবে। আমরা যে ভুল ধারণা পোষণ করছি, এই ভুল ধারণা থেকে আমাদের নিজেদেরকে দূরে থাকা উচিত। ছয় নম্বর, সুগন্ধি ব্যবহার করা যাবে না। আমাদের তনু মনে এই বিষয়টি বেশ প্রশ্নবদ্ধ, বেশ সংশয়ের মধ্যে আমরা পোষণ করছি, আবার কেউ বিশ্বাস করে রেখেছি যে রোজা রেখে সুগন্ধি ব্যবহার করা যাবে না। এটি অত্যন্ত বড় একটি ভুল ধারণা। কেননা সুগন্ধি ব্যবহার করা অর্থাৎ আতর ব্যবহার করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় বিষয়গুলোর মধ্য থেকে একটিকে লক্ষ্য রাখি, সেটি হলো সুগন্ধি ব্যবহার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ব্যবহার করতেন এবং তার পছন্দ ছিল এটি। এছাড়াও সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম এ সুগন্ধি ব্যবহার করেছেন। তাই সুগন্ধি ব্যবহারের দ্বারা রোজা ভাঙে না, এটি ভুল ধারণা। সাত নম্বর, তারাবির নামাজ আট রাকাত। আমরা অনেকেই তারাবির নামাজকে আট রাকাতের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি, মনে করি আট রাকাতই সহি, অন্যগুলো সহি নয়, এই জন্য আমরা আট রাকাত পড়ি। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে, তারাবির নামাজ আট রাকাত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফি দেখে আমরা দেখতে পারি এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুমের বায়োগ্রাফি থেকে আমরা দেখতে পারি, তারা কিন্তু আট রাকাত পড়েননি, তারা বিশ রাকাত পড়েছেন। তো সেক্ষেত্রে নিজেদেরকে আট রাকাতের মধ্যে লিপিবদ্ধ করে রাখা এটা ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে নিজেদেরকে দূরে রাখি, স্বল্প আমল না করে অধিক আমলের প্রতি নিজেদেরকে উৎসাহিত করি, তাহলে ইনশাআল্লাহ রমাদান যথার্থ হবে। আর এ সমস্ত ভুল ধারণা থেকে নিজেদেরকে দূরে রাখুন। সর্বশেষ আট নম্বর হলো লাইলাতুল কদর সাতাশে তালাশ করা। আমরা অনেকে এই ধারণা পোষণ করে রাখি লাইলাতুল কদর শুধু সাতাশ রমজানেই, এটি নয়, এটি বিভ্রান্তি, এটি ভুল। তাই এই ভুল ধারণা থেকে বেঁচে থাকা উচিত। এটি আমাদের মাথায় রাখতে হবে, লাইলাতুল কদর আমাদেরকে তালাশ করতে হবে রমাদানের শেষ দশকে, বেজোড় রাত্রিগুলোতে। এই রাত্রিগুলোর মধ্যেই আল্লাহ তাআলা লাইলাতুল কদর রেখেছেন। আমরা ভুল ধারণা পোষণ না করি, সাতাশের মধ্যে লাইলাতুল কদরকে না খুঁজি, বরং অন্য সমস্ত যে বেজোড় রাত্রিগুলো আছে এই রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করি, তাহলে আমাদের লাইলাতুল কদর ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের নসিবে মিলিয়ে দিবেন। তাই এ সমস্ত ভুল ধারণা থেকে নিজেদেরকে দূরে রাখুন এবং সঠিক পন্থায় সঠিক ধারণা নিজের মধ্যে পোষণ করুন, তাহলে আমাদের রমাদান হবে যথার্থ, আমাদের রমাদান হবে শিক্ষার রমাদান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এ সমস্ত ভুল ধারণা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।